পটিয়া উপজেলার ধলঘাট ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল আটই মার্চ শনিবার বিকালে ধলঘাট ইউনিয়ন পরিষদ মাঠ প্রাঙ্গণে পটিয়া উপজেলা বিএনপির সদস্য ও ধলঘাট ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সাজ্জাদের সভাপতিত্বে ও বিএনপি নেতা শাহানুরের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক সাবেক পটিয়া উপজেলার চেয়ারম্যান আলহাজ ইদ্রিস মিয়া। বিশেষ অতিথি দক্ষিণ জেলা যুবদলের সাবেক সভাপতি বদরুল খায়ের চৌধুরী, দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রেজাউল করিম নেচার, উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল জলিল, সাবেক সভাপতি জাহাঙ্গীর কবির, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি জিল্লুর রহমান, বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক নাসির উদ্দিন, তথ্য ও গবেষণা সম্পাদক বদরুল খায়ের, দক্ষিণ জেলা ছাত্রদলের আহ্বায়ক রবিউল হোসেন রবি, দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক জমির উদ্দিন মানিক, জেলা ছাত্রদল নেতা তারেক রহমান, পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, দক্ষিণ জেলা কৃষক দলের সাধারণ সম্পাদক আব্দুল করিম, পটিয়া পৌরসভা ছাত্রদলের সাবেক সভাপতি মিশকাত আহমেদ, কলিম উল্লাহ চৌধুরী, সোলেমান বাদল, মোহাম্মদ আলী, ফজলুল কাদের, রফিক আহমদ, জাফর চৌধুরী, জসিমউদ্দিন, এস এম সুমন, নাজমুল হোসেন, মিজানুর রহমান চৌধুরী প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে ইদ্রিস মিয়া বলেছেন, রমজান মাস সিয়াম, সাধনা ও তাকওয়ার মাস, কল্যাণ ও বরকতের মাস, রহমত ও মাগফিরাত এবং জাহান্নামের অগ্নি থেকে মুক্তি লাভের মাস। মহান আল্লাহ এই মাসটিকে বহু ফজিলত ও মর্যাদা দিয়ে অভিষিক্ত করেছেন। মাহে রমজান মুমিনদের আত্মসংগঠন ও প্রশিক্ষণের জন্য এক অনন্য সেরা মাস। এই মাসের একটি ফরজ ইবাদত অন্য মাসের সত্তরটি ফরজ ইবাদতের।
আমরা সবাই এক, আমরা অভিন্ন, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। নেতৃত্বের যদিও প্রতিযোগিতা থাকে, এটা স্বাভাবিক, কিন্তু নেতৃত্ব থাকবে, এখানে কোনো গ্রুপিং থাকবে না। এখানে সবাই মিলেমিশে বিএনপিকে আমরা শক্তিশালী করে আগামীতে চট্টগ্রাম আরও পটিয়ায় যাকে নমিনেশন দিবে তার পক্ষে আমরা সবাই কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আবার আমরা সবাই মিলেমিশে এই বিএনপির দক্ষিণ জেলার ছয়টি আসন উদ্ধার করে আমরা সবাই তারেক রহমানের হাতে উপহার দেব।
আপনারা দেখছেন Patiya TV HD.